প্রথমে হতাশ হয়ে পড়ে দুজনেই তাদের মানসিক পরিস্থিতি দেখে পুলিশ স্কুটি গাড়ি এবং পুলিশের পেট্রোলিং গাড়িতে করেই তাদের সঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল স্বভাবতই পুলিশের এই ভূমিকায় খুশি দুই পরীক্ষার্থীর পরিবার নদিয়ার শান্তিপুরের এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশকে সাধুবাদ জানিয়েছেন গোটা শান্তিপুরবাসী জানা যায় নদিয়ার শান্তিপুর মিউনিসিপাল স্কুলে দুই পরীক্ষার্থী পরীক্ষা দিতে চলে আসে কিন্তু তাদের জানা ছিল না তারা ভুল পরীক্ষা কেন্দ্রে চলে এসেছে এক পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র শান্তিপুর শরৎকুমারী স্কুল অন্য পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র ছিল এম এন হাই স্কুল তারা দুজনেই একই স্কুলে চলে আসে পরীক্ষা দিতে সেই সময় শান্তিপুর থানার কর্তব্যরত পুলিশ আধিকারিক গোপাল মজুমদার এবং ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদারের নেতৃত্বে চলছিল কড়া নজরদারি ঠিক সেই পরিস্থিতিতে দুই পরীক্ষার্থীর অবস্থান বুঝে তড়িঘড়ি ব্যবস্থা নিতে বাধ্য হয় পুলিশ আধিকারিকরা এরপর সময়ের আগেই দুই পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দিয়ে আরও এক অনন্য নজির গড়ল পুলিশ আধিকারিকরা নদিয়া থেকে প্রভাত নন্দীর

এখানে দিয়েছিলো বললে এখানেই পড়ে যায় না ঠিক আছে এখানে দিয়ে আসবো আচ্ছা আর আপনি কী কী পেশায় কী করেন পেশাই রেডিমেড বাসক কী নাম বললেন আপনি হরিনারায়ণ কোথায় পারি সূত্রাকড় সেন্ট পার্ক